Hello friends, welcome back to my channel and আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা বন্ধুরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখো, আমি আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ব্লগটা, আজকের মানে ভিডিওটা কি হতে চলেছে, কি হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটা আমাদের যে বাকরি ঈদ, কোরবানি ঈদ হয়েছিল, এই ঈদের আগেই কিন্তু ভিডিওটা আমার মানে বানানো ছিল, মানে ওঠানো ছিল। তো কি মানে সময়ের জন্য আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি। তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা রুমের মধ্যে মানে কত মানে অনেক ঝামেলা, অনেক মানে ইয়ে থাকে আর মানে জিনিস থাকলে আর মানে কোথা থেকে কীভাবে সরিয়ে ইয়ে করবো। তারপর কী করছি আমি, ওটাকে সবগুলো মানে চাদরগুলো মানে চাদরের উপরে ইয়ে করে রেখেই আমি মানে ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো তোমরা সবাই আমার ভিডিও থেকে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। যারা আমার নতুন বন্ধুরা আছো, সবাই একটু আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পর অল অপশনে ক্লিক করতে একদম ভুলবে না। তো দেখো, আমি ঘরের যা জিনিস ছিল মানে এভাবে মানে বাইরে মানে এমনিতেই রাখা আর রাখা মানে ঢাকা ছিল না, ওইগুলো আমি সবগুলো বাইরে নিয়ে যাচ্ছি। কেননা ওটা যদি মানে ইয়ে করি রেখেই যদি ঘরটা যদি ঝাড় দেওয়া হয়, উপরে যদি ময়লা পড়ে, তাহলে তো মানে ময়লা দিয়ে মানে ভরে যাবে, নোংরা হয়ে যাবে। তার জন্য ওগুলো সব আমি বাইরে নিয়ে নিয়ে রাখছি। যা যা মানে এই সরঞ্জাম ছিল সবগুলোই আমি বাইরে নিয়ে রাখছি। তো এরপর তো আমি ওটা মানে পরিষ্কার মানে পরে ঝাড় দেবো আর এই ঘরগুলা। মানে কী করবো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা মানে কী হয়, গ্রামের মহিলারা এভাবেই ইয়ে করতে হয়। মানে সবাই কিন্তু আমরা মানে যেমন হিন্দু দিদিরা যেমন দুর্গা পূজা আসলে কোনো একটা মানে অনুষ্ঠান, একটা প্রোগ্রাম, বড় পূজা পার্বণ উৎসব আসলেই যেমন ঘরগুলো এভাবে পরিষ্কার করা হয়, ক্লিন করা হয়, সেম এভাবে আমরাও কিন্তু বলো বাকরি ঈদ বলো বা কোরবানি ঈদ বলো, মানে বাকরি ঈদ কোরবানি তো একই কথা, তাই না? তো কোরবানির এই সরি, রমজান, তখনই এই মানে কী করি, মানে আমরা ঘরটার এভাবে ঝাড় দেওয়া হয়। তো ঝাড় দিয়ে দিয়েছি। তা এর আগে আমি লাইটটা জ্বালানো ছিল না, তো লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো দেখো, আমার মশারি টশারি সব খোলা হয়ে গেছে, যা বার করা সব কিছু বের করে নিচ্ছি। তো আমি তো এভাবে মানে উপরে জায়গাটা মানে ইয়ে করে ঝাড় দিতে পারবো না, তার জন্য কী করেছি, টুল নিয়ে নিয়েছি। টুল দিয়ে যদি ঝাড় দেওয়া হয় তাহলে তো আমি আমার হাতের নাগালে আসবে, তার জন্য দেখো টুল দিয়ে দিয়েছি। টুলের উপর আবার আরেকটা টুল দিয়ে দিয়েছি। এটার উপরে দাঁড়াবো, দাঁড়িয়ে তো এরপর ইয়ে করবো, পরিষ্কার করবো। তো আগে নাইটিগুলো গুছিয়ে নিতে তো হবে, তাই না? তো দেখো কত কষ্ট আমাদের গ্রাম বাংলার মহিলাদের, আমাদের গ্রামের মহিলাদের। আরেকটা কথা হলো, যাদের ছাদের ঘর তাদের কিন্তু এত পরিশ্রম হয় না, কিন্তু জাস্ট মাকড়সার জালগুলো ভেঙে মানে একটু যে বাজারে যে কিনতে পাওয়া যায় যে মার্কসের জার বা মানে ভেঙে দেওয়ার জন্য ওইগুলা কিনে এনে জাস্ট বাড়ি দিয়ে দিলে কিন্তু হয়। কিন্তু এভাবে যদি মানে বাঁশের যদি সিলিং থাকে তাহলে কিন্তু মানে একটু কষ্ট হয় আর। তা আমি এভাবে বাড়ি দিচ্ছি কেননা উপরে যদি গুণ থাকে বা বালু থাকে তাহলে বাড়ির সাথে সাথে পড়ে যাবে, তার জন্য, জানো। তো এরপর আবার মানে ঝাড় তো দিচ্ছি, প্লাস আবার এভাবে বাড়ি দিই যাতে মানে কিছু মানে সাইডে ফাইডে মানে ওই বাঁশের যা মানে সাইডে ফাইডে যদি সিলিংয়ের ওখানে থাকা হয় বাঁশের, যে ওখানে আটকে থাকা ওগুলো বের হয়ে যায়। দুটা আমি ঝাড়ু নিয়েছি কেননা একটা হচ্ছে শক্ত, একটা হচ্ছে নরম। যেটা নরম দিয়ে যদি না পড়ে তাহলে আমি কী করি, যে শক্তটা দিয়ে বাড়ি দিই আর। ওই দেখো প্রথম নরমটা দিয়ে ঝাড় দিয়েছি, তো এখন আমি শক্তটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের গ্রামের মহিলারা এভাবে ইয়ে করতে হয় আর, কিন্তু মানে আর একটা কথা, কেউ কিছু মনে করো না। দেখো আমরা হচ্ছে গরিব ফ্যামিলি থেকে বিলং করি, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তাই না? মানে কি বলবো, মানে কথাটা খারাপ লাগলেও কিন্তু এটা কিন্তু সত্য। আর আজকে যদি মানে আমার বর যদি চাকরি করতো বা এমন কিছু হতো বা বিল্ডিং ছাদের ঘর হতো, ঠিক আছে, বিল্ডিং ঘর, ছাদের ঘর যদি হতো কিন্তু এভাবে কষ্ট করতে হতো না, মানে ছাদের ঘর হলে অনেক ভালো আর। তো আমি মানে কাছের দিকে দেখা যাচ্ছে কেন জানো, আমি ওটা মোবাইলটাকে এখন আমি কাঠের স্ট্যান্ডের মধ্যে রেখে তো তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো দেখো কীভাবে পরিষ্কার করতে হয়। আমরা গ্রাম বাংলার মহিলা পারি না এমন কোনো কাজ নেই যে মানে সব কিছুই পসিবল, মানে ইচ্ছা থাকতে হয়, মনোবল থাকতে হয়, মনের ইচ্ছা যদি থাকে তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। নাথিং ইম্পসিবল, সব কিছুই পসিবল, জাস্ট ইচ্ছা শক্তি হচ্ছে সব কিছু বড়। তো দেখো আমি পাখাগুলো কিন্তু, পাখাটা কিন্তু আমি মানে আগের পাখাটা কালারটা কেমন ছিল তোমরা যারা আমার আগের ব্লগে দেখেছো হয়তো তারাই জানতে পারবে। তো দেখো আমার আগের পাখার কালারটা ছিল অরেঞ্জ কালার। তো কিছুদিন আগে শীতের মধ্যে তো পাখা টাখা চালানি হয়নি, হঠাৎ করে পাখার এই কয়েলগুলো জমে গেছে, মানে কি নোংরা জমে গেছে নাকি জানি না, ওটা নাকি নষ্ট হয়ে গেছে, মেকারের কাছে নিয়ে গিয়েছিলাম। তো দেখো আমি ঘেমে পুরো একেবারে ভিজে ভিজে মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছি। তো ওপরের অংশটা খাটের ওই জায়গাটা থেকে কিন্তু মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো আমার শাশুড়িও কিন্তু এসেছিলো, শাশুড়ি এসে চলে গেলো, তার জন্য আমি আবার ইয়ে করতে হলো। তো বাইরে মানে উপরে কিন্তু এই সাইডে কিন্তু মানে ফুলের মানে স্তবগুলো এগুলা কিন্তু আমার ইয়ে করা ছিল না, নামানো ছিল না, ওগুলো সবগুলো নামিয়ে নেব, নামিয়ে তো আমি আবার ইয়ে করব, ও মানে রেখে আসলাম আরে।
তো দেখো এরপর মানে গড়ি টড়ি ওগুলা খুলে আবার মানে পরিষ্কার করব। তো দেখো মানে সাইডে ফাইডে যে মানে ভেন্টিলেটরের ইয়ের মধ্যে যে মাকড়সাগুলো না বহুত দুষ্ট জানো, খুব দুষ্ট। ও মানে বাড়িতে যদি ইয়ে করে যদি মারি না, তাও কিন্তু চলে আসে, কি মহা মুশকিল জানো। তো দেখো আমি আবার দেখো টুলের উপর মানে একটা টেবিলের উপর, কাঠের টেবিলের উপর মানে প্লাস্টিকের টুল রেখে তো এভাবে পরিষ্কার করছি। মানে কিন্তু আমি কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু মানে এভাবে পরিষ্কার করে, তাও কিন্তু কী করি, মানে এভাবে নোংরা হয়ে যায় জানো। মানে যে সময় ঘরগুলো এভাবে পরিষ্কার করা হয়, এরপর দেখবে যে মানে যেমন নিজের শরীরটাকেও পাতলা লাগবে, ঘরটাকেও একবারে পাতলা পাতলা লাগবে, মানে খুব ভালো লাগে জানো। মানে কিন্তু পরিষ্কার যদি ঘর রাখা হয় সব সময় যদি, মানে তখন কি হয় জানো, মানে ঘরেও লক্ষ্মী আসে বা এমন। মানে আমি মানে আমাদের মানে মুরব্বি বা বড় মানে মা দাদু মানে ওদের কাছ থেকে শুনেছি নাকি সব সময় নাকি ঘর এভাবে ক্লিন করে রাখলে নাকি মানে ঘর এভাবে ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে রাখলে নাকি মানে কালা ছায়াগুলো মানে নোংরা মানে খারাপ যেগুলো থাকে ওগুলা নাকি থাকে না। আর মানে তো এ কথাই শুনেছি। তো মানে আমাদের বাড়িতে কিন্তু আমার জা আছে, বড় জা, মেজো জা, ওরাও কিন্তু সবসময়, ওরা কিন্তু ঘর ঝাড় দিয়ে দিয়েছে। কেননা জানো, আজকে তোমাদের সাথে আমার এই সিক্রেট কথাটা শেয়ার করে দিচ্ছি জানো। তো দেখো মানে ওরা ঝাড় দিয়ে দিয়েছি, কেউ কিন্তু জানো না, তোমরা শুধু জানো বন্ধুরা, কাউকে কিন্তু তোমরা কেউ বলো না। তো এরপর কি করলাম, আমার আগে কোরআন শরীফটা আগে আমি উজু করে কিন্তু বাইরে করে রেখে দিয়ে এসেছি আরেকটা ঘরে আরই। তো দেখো আমি জলটা যে দেখিয়েছিলাম, ওটা কিন্তু এই জায়গাটাতে না বৃষ্টি পড়ে জানো, বৃষ্টি পড়ে, যার জন্য আমাকে এভাবে এখানে বালতি রাখতে হয়। তো কী করবো, টিন বোধহয় এখানটা দিয়ে একটু ফুটেছে আছে নাকি জানি না, আমি তো মহিলা মানুষ, আমি তো বলতে পারবো না। মিস্ত্রিকে অনেক দিন দুই তিনবার এনেছি, মিস্ত্রিও নাকি দেখে না, মিস্ত্রিও নাকি জানে না, এ কথা বলে। তো আবার যদি আমার বর যদি বাসায় আসে তখন আমার বরকে বলবো তো ওটাকে যেন একটু টিনটাকে যাতে পুরো এক সাইডে ওই সাইডে চেঞ্জ করে নেয়। তো পিওরুটটা তুলে রেখেছি, কেননা পিওরুটটা মানে রাখার মতো আমার ঘরে জায়গা নেই, পিওরুট কিন্তু আগেই ছিল। তো দেখো আমি কত কষ্ট করে ঘর ঝাড়ু, দেখছো সোফার উপরে উঠতেছি, টুলের উপরে উঠেছি, উঠে এরপর সোফার উপর উঠেছি, উঠে এরপর ইয়ে করছি। আমার মানে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়, তার জন্যই মানে এক সাইডে পরিষ্কার করছি, এক সাইডে থেকে এক সাইডে আবার জিনিসগুলো আবার যে সাইডে পরিষ্কার করছি ওই সাইডে নিয়ে নিয়ে আবার আমার ডাব্বা ডুব্বা এগুলো সব নিয়ে রাখছি। তো দেখো মানে আমি সিক্রেটের কথা বলছি যে আমার জা বড় মানে বড় জা ওরা মানে আমার যে ওই ডান পাশে যে একটা জানালা দরজা দেখতে পাচ্ছ, ওখানটা দিয়ে কিন্তু আমার মেজো জার বাড়ি আরই, মানে ওরা ঘর ঝাড়ছে, ওরা যা আগে যে মানে ঝাড় দিয়েছিল যে ওরা যা মারকোষা টারকোষা সবগুলা তো আমার ঘরে এসে গেছে। তো ওরা ঝাড় দিয়ে ছেড়েছে, তার জন্য আমি ভাবলাম যে ওরা ঝাড় দেওয়ার পর এরপর তো আমি ঝাড় দেবো ঘরগুলো। তো এরপর যাতে ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে মানে এখন মানে পরে ঝাড় দিচ্ছি, কেননা এখন যদি আমি ঝাড় দিই তাও ওগুলো সব ওদের ঘরে চলে যাবে। ওদের ঘরে যে ঝাড় দিয়েছিলো ওগুলো সব আমার এখানে চলে এসেছিলো, যা ইয়ে মানে মারকোষা টারকোষা এগুলা মানে কী বলে ওটাকে, আরশোলা এগুলা। তো আমি এখন ঝাড় দিচ্ছি, যদি কিছু থাকে থেকে মানে ওখানে চলে যাবে, তার জন্যে আমি সবার লাস্টে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো আমি কী কী কিনেছি, একটা সংসারে কী কী সরঞ্জাম না লাগে। তো দেখো, একটা মানে দুটা কড়াই কিনেছি, এবার জাহি বলি আরে আমরা, জাহি ঝুড়ি, এই ঝুড়ি কিনেছি। তো ওগুলা সবগুলো আবার বাড়িয়ে দিয়ে ধুলগুলো পরিষ্কার করে, ওটাকে আমরা ডেকচি বলি, ডেকচি এগুলা মানে আরও আছে আমার বক্স খাটের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখ, তো বালতি বুলটিগুলা এগুলা সবগুলো পরিষ্কার করলাম। যারা যারা আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই like, share, comment করতে একদম ভুলবেন না। তো কেমন হয়েছে আমাদের দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। আমার যে তাকের উপরে আছে বই, আমার বর কিন্তু আমাকে এনে আমাকে মানে লেখাপড়া করিয়েছে কিন্তু, মানে মাধ্যমিক, 12, 11 এগুলা কিন্তু পড়িয়েছে। কিন্তু যেগুলো আরও বই ছিল ওগুলা মানে অন্যদের কাছে বিক্রি করে দিয়েছি, আর যেটুকু ছিল ওটুকু কিন্তু রেখে দিয়েছি। ওই বইগুলো নাকি চেঞ্জ হয়ে গেছে, তার জন্য রেখে। দেখো, ভূ পরিচয় বইটার নাম হচ্ছে ভূ পরিচয়। দেখো, রচনা ভারতী বইটার নাম। রচনা ভারতী মানে ওটা মানে একটা গ্রামার আরই, সহায়ক পাঠ বাংলা। এরপর হলো ভূ পরিচয় মানে কি তা ইয়ে আরই, কী জানি বলে ভূগোল, এরপরে মাধ্যমিক পরীক্ষা ইয়ে আরই, কী জানি বলে ওটা, বলেও তো গেলাম, এটা জানি কী বলে, টেস্ট পেপার আরই। তো দেখো আমার কিন্তু মানে ঈদের কিন্তু বাজার চলে এসেছে। দেখো, এখানে তো ওই দেখো সেমাই টেমাই সব কিছু কিনে আনা। আমার বাজারে দেখো পেঁয়াজ টিয়াজও কিন্তু আছে। তো দেখো আমার ঘরে মানে আমার উপরের অংশটা কিন্তু ঝাড় দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ওই মানে নোংরাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমার ঘরের যে সাইডে যে আমি দেখাচ্ছিলাম যে ওটা কিন্তু আমার মানে উলু বলে আরে আমরা, উলু খেয়ে সব শেষ করে দিয়েছে। তো ঝাড় টাড় দেওয়া শেষ করে সবগুলো আবার গুছিয়ে গাছিয়ে নিয়েছি আগে। দেখো তোমাদেরকে ওটা দেখাতে পারিনি আমি, সরি। তো দেখো আমি ঝাড় টাড় দিয়ে আবার এগুলো সবগুলো কিন্তু মানে আবার মানে জায়গায় এনে আবার বিছিয়ে দিয়েছি। দেখো, সোফার যে কাগজ কাপড় চোপড় মানে এগুলা ছিল নোংরা, ওগুলা সব আমি উঠিয়ে নিয়েছি। তো তোমরা সবাই মানে যে মানে কেমন হয়েছে অবশ্যই জানাবে আমার ভিডিওটা। আমি কিন্তু এখনও খাইনি, খুব খিদে লেগেছে কিন্তু। Thanks for watching, tata, bye bye. এতটুকুই আমার ভিডিওটা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।